हैं
দেখো,
प्रख्यात गायक बाबुल सुप्रियो जी, आप लोग आइए
স্যারের প্রোফাইলটা থেকে হচ্ছিল।
বলছে এটা দুটো আছে মনে হয়,
और उनको उन लोग को आशीर्वाद दीजिए, आप बीस तारीख वोट दीजिए।
এইটাই তো, একটাই তো হচ্ছে না।
মেন পোস্ট থেকে শুধু ভিডিওতে
চালু করলাম তো, এইটা থেকে চালু করলাম, এইটা থেকে চালু করলাম, এইটা থেকে চালু করলাম, আগে প্রোফাইলটা থেকে চলছে।
আগে কোন থেকে চলছে?
दोस्तों, अभी तृणमूल कांग्रेस का पार्टी पार्थो भौमिक जी आपका घर के बगल से वोट मांगने के लिए आए हैं और उनका संग आए हैं हम लोग का बंगाल का मंत्री प्रख्यात गायक बाबुल सुप्रियो जी।
আর চলুন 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 সামনে চলুন, সামনে চলুন, সামনে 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 চলুন, সামনে চলুন।
अभी S C S T O B C का समर्थन से आप अभी माला चढ़ा रहे हैं।
অনেক আমি
ধন্যবাদ। আমরা এসসি এসটি ওবিসি সেলের তরফ থেকে এখন উত্তরীয় দিয়ে সমর্থ
ভিউ এত কম আসছে কেন? সতেরো আঠেরো, সতেরো আঠারো কুড়ি ওরকম। হ্যাঁ,
বেদ প্রকাশ বাল্মীকি।
সিক্সটি কে ফলোয়ার্স থেকে মিনিমাম দেড়শো দুশো তো হওয়ার কথা।
এখন বাবুল সুপ্রিয় দিকে আজকে উত্তরীয় পরিয়ে বেদ প্রকাশ বাল্মীকি সম্বন্ধিত করছে এবং মালা দিয়ে সম্বোধিত করছে। আমরা এগিয়ে চলেছি। মাল্য মালা পরিয়ে দিয়েছে আর একটা শিশুর বুকে। সব সব গোয়ালা ভোট পেয়ে গেছি আমরা। दोस्तों, अभी वेद प्रकाश वाल्मीकि जी पार्थो भौमिक की तरफ से फूल देके अम्बेडकर जी के प्रणाम कर रहे हैं। हम लोग हम लोग धीरे धीरे सदर बाजार को तीन नंबर वार्ड मुंशी महल ओके, हम लोग फिर दो नंबर और तीन नंबर वार्ड कुछ मरियम महल और बाकर महल का तरफ आगे बढ़ रहे हैं। आप लोग भी आगे आइए और इस मिटिंग में साथ दीजिए। दोस्तों, चलो ना, चलो। বন্ধুগণ, এখন আমাদের নোয়াপাড়া শহর তৃণমূল কংগ্রেসের ডাকে যে সুসজ্জিত মহামিছিল, সেই মিছিল আমাদের ক্যান্টনমেন্ট বোর্ডের তিন নম্বর ওয়ার্ডের দিকে ধীরে ধীরে এগিয়ে চলেছে এগিয়ে চলেছে।
বাসার মহল এবং মরিয়াম মহলের মাঝখান দিয়ে। আপনাদের আপনারা জানেন যে আমাদের এই মিছিলে উপস্থিত আছেন ব্যারাকপুরের প্রার্থী পার্থ ভৌমিক মহাশয়। পার্থ ভৌমিকের সমর্থনে উপস্থিত হয়েছে ভারতবর্ষের প্রখ্যাত গায়ক বাবুল সুপ্রিয়। আপনারা এগিয়ে এসে তাদেরকে আশীর্বাদ করুন এবং বিশে মে নির্বাচন তাদেরকে বিপুল ভোটে বিজয়ী করে পার্থ ভৌমিককে বাংলার থেকে ব্যারাকপুরের সাংসদ করে, তৃণমূল কংগ্রেসের সাংসদ করে পাঠান, যাতে আগামী দিনে আমরা ব্যারাকপুরের কথা, বাংলার কথা সংসদে তুলে ধরতে পারি। তাই কিন্তু বিজয়ী করতে হবে পার্থ ভৌমিককে। दोस्तों, नोआपाड़ा शहर तो तृणमूल कांग्रेस का तरफ से आज जो महामिছিল निकला है तृणमूल कांग्रेस का पार्टी पार्थ भौमिक का समर्थन में, इसमें हमारा इस मिছিল में आज उपस्थित है हम लोग का पार्टी पार्थ भौमिक जी उपस्थित है, प्रख्यात गायक बाबुल सुप्रियो जी और हमारा भूतपूर्व एम एल ए सुनील सिंह जी और हमारा उत्तर बैरकपुर पौरसभा का पौर प्रधान मलय घोष जी और सब हमारा भाई और বোনেরা।
সুশান্ত
সামনে।
বন্ধুগণ, উত্তর ব্যারাকপুর নোয়াপাড়া শহর তৃণমূল কংগ্রেসের ডাকে পার্থ ভৌমিকের সমর্থনে এক মহামিছিলের ব্যবস্থা করা হয়েছে। উক্ত মিছিল গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে। এখন।
বাটার মহল এবং গড়িয়া মহলের মাঝখানে আমাদের এই মিছিলে উপস্থিত আছেন প্রখ্যাত গায়ক বাবুল সুপ্রিয়। আপনারা এগিয়ে আসুন, আজকে পার্থ ভৌমিকের সমর্থনে আপনারা এগিয়ে এসে তাকে সমর্থন করুন এবং বিশে মে নির্বাচনে তাকে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে বিজয়ী করে বাংলার থেকে ব্যারাকপুরের সাংসদ করে পাঠান, এটাই আপনাদের কাছে আমাদের প্রার্থনা। বন্ধুগণ, আপনাদের দুয়ারে হাজির হয়েছেন পার্থ ভৌমিক। এই চলতে থাক, চলতে থাক তো, এ ভাই চলতে থাক, গাড়ি গাড়ি। বন্ধুগণ, আমাদের মিছিল গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে। আমাদের মিছিলে মা বোনেরা হাঁটছে, আমাদের মিছিলে বৃদ্ধজনেরা হাঁটছে, আমাদের এই মিছিলে সাধারণ মানুষ হাঁটছে। কেননা এটা মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের পার্টি, তৃণমূল কংগ্রেসের মিছিল, তৃণমূল কংগ্রেসের প্রার্থী মমতা ব্যানার্জি স্বনামধন্য পার্থ ভৌমিক। সেই পার্থ ভৌমিক আপনাদের ঘরের পাশে এসেছে ভোট চাইতে। আপনারা তাকে দুহাত ভরে আশীর্বাদ করুন এবং বিশে মে যে নির্বাচন, সেই নির্বাচনী ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে তাকে বিপুল ভোটে বিজয়ী করে বাংলার থেকে ব্যারাকপুরের সাংসদ করে পাঠান, যেন ব্যারাকপুরের উন্নয়ন, ব্যারাকপুরের শান্তি শৃঙ্খলা বজায় থাকে। আর তার জন্যই তো আজকের এই প্রচারে এসেছেন প্রখ্যাত গায়ক বাবুল সুপ্রিয়। বাবুল সুপ্রিয়জি তিনি আজকে পার্থ ভৌমিকের সমর্থনে এই সদর বাজারের বুকে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে। কেননা এরকম একজন সজ্জন ব্যক্তি মমতা ব্যানার্জি যাকে প্রার্থী করেছে, একজন রাষ্ট্রবিদ মমতা ব্যানার্জি যাকে প্রার্থী করেছে, একজন শিক্ষিত মানুষ, একজন মিশনে পড়া ছাত্র, তিনি আজকে আমাদের প্রার্থী হয়েছে। এটা আমাদের কাছে গর্বের যে আগামী দিন বাংলার কথা তথা ব্যারাকপুরের কথা তুলে ধরবার জন্য মমতা ব্যানার্জি পার্থ ভৌমিকের মতন একজন সৃজনশীল ব্যক্তিকে আমাদের মধ্যে পাঠিয়েছেন। তাই বন্ধু, তার প্রচারে উপস্থিত হয়েছেন প্রখ্যাত গায়ক বাবুল সুপ্রিয়। বাবুল সুপ্রিয় আমাদের সাথে একই সাথে গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে আপনাদের কাছে ভোট চাইতে। বন্ধুগণ, আপনারা এগিয়ে আসুন, আপনারা এগিয়ে এসে আশীর্বাদ করুন মমতা ব্যানার্জি সুনামধন্য প্রার্থী পার্থ ভৌমিককে।
পার্থ ভৌমিক আপনার দুয়ার দিয়ে এগিয়ে চলেছে ভোট চাইতে চাইতে। আপনারা চলুন বন্ধু, আগামী বিশে মে যে নির্বাচন, সেই নির্বাচনে আপনাদের আশীর্বাদ, আপনাদের ভোট আমরা প্রার্থনা করবার জন্য আমাদের প্রার্থী পার্থ ভৌমিক আপনাদের দুয়ারে, আপনাদের পাশে এসেছে। এই প্রচার সভায় আজকে উপস্থিত হয়েছে বাবুল সুপ্রিয়জি। আজকে একটা কথা ভাবুন, যে মানুষ ঠান্ডা ঘরে বসে গান গাইতে চলে যায়, সেই মানুষ কিন্তু তৃণমূল কংগ্রেসের হয়ে প্রচারে চলে এসেছে। তাই আপনারা কি হলো
ফিনিশ করে দেবো? না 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 না, ফিনিশ না, ফিনিশ না।
তাহলে আর একটুখানি একটা গলি, একটা গলি। বন্ধুগণ, মিছিলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি সকলকে। আমরা জানি অনেকটা হাঁটতে হয়েছে, গরমের মধ্যে সকলেই ক্লান্ত, কিন্তু আমাদের ক্লান্ত হয়ে পড়লে হবে না। আমরা যে মমতা ব্যানার্জির সৈনিক, তিনি কখনো ক্লান্ত বোধ করেন না। আমরা যদি ক্লান্তি নিয়ে আসি তাহলে কিন্তু এই লড়াই আর বেশি দূর নেই, শুধু চার নম্বর ওয়ার্ড বাকি আছে। বন্ধুগণ, আপনারা এগিয়ে চলুন, মা বোনদের কাছে অনুরোধ করছি আপনারা এগিয়ে চলুন। ঢাকিকে বলবো বাজনা বাজানোর জন্য, ঢাকিকে বলবো বাজনা বাজানোর জন্য।
এই বড় ফ্ল্যাগ গুলোকে একটু সরতে পারো না, এই লাইটটা পুরো গার্ড হয়ে যাচ্ছে। বড় বড় ফ্ল্যাগটা সামনে চলে যাক না, বড় ফ্ল্যাগটা সামনে চলে।
বন্ধুগণ, বন্ধুগণ, নোয়াপাড়া শহর তৃণমূল কংগ্রেসের ডাকে পার্থ ভৌমিকের সমর্থনে এক মহা মিছিল আজকে সদর বাজারের হাসপাতাল রোড ধরে গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে আব্বার মহল ও মাকার মহলের মাঝখানে। আপনারা এগিয়ে আসুন আমাদের প্রার্থী পার্থ ভৌমিকের সমর্থনে। বন্ধুগণ, নোয়াপাড়া শহর তৃণমূল কংগ্রেসের ডাকে এক বিশাল মিছিল এগিয়ে চলেছে পার্থ ভৌমিকের সঙ্গে নিয়ে। সঙ্গে রয়েছেন আমাদের প্রাক্তন বিধায়ক সুনীল সিং, আছেন আমাদের উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ, আছেন ভাটপাড়া মিউনিসিপ্যালিটি পৌর প্রাক্তন পৌর প্রধান সৌরভ সিং এবং সমস্ত নেতৃবর্গরা।
অফ করে দিচ্ছ কেন লাইটটা?
বন্ধু, আমরা গুটি গুটি পায়ে আমরা এগিয়ে চলেছি। আমাদের মধ্যে ছিলেন এতক্ষণ বাবুল সুপ্রিয় প্রখ্যাত গায়ক, আপনারা জানেন, তিনিও আজকে আমাদের এই প্রচারে এসেছিলেন পার্থ ভৌমিকের সমর্থন। এখন আমরা এগিয়ে চলেছি ব্যারাকপুর ক্যান্টনমেন্ট বোর্ডের চার নম্বর ওয়ার্ডের দিকে। আপনারা দেখছেন আমাদের বিশাল সুসজ্জিত মিছিল, মা ও বোনেরা লক্ষ্মী ভান্ডার নিয়ে, তারা কন্যাশ্রী নিয়ে, তারা রূপশ্রী নিয়ে এগিয়ে চলেছে। আপনারা এগিয়ে এসে আশীর্বাদ করুন আমাদের, আপনাদের মনোনীত প্রার্থী পার্থ ভৌমিককে সমর্থন করবার জন্য আপনারা আশীর্বাদ করুন। বিশে মে যে নির্বাচন, সেই নির্বাচনে বন্ধুগণ বন্ধুগণ নোয়াপাড়া শহর তৃণমূল কংগ্রেসের আয়োজনে ব্যারাকপুরের লোকসভার প্রার্থী, তৃণমূল কংগ্রেসের প্রার্থী মমতা ব্যানার্জির সেনাধন্য প্রার্থী পার্থ ভৌমিকের সমর্থনে এক বিশাল সুসজ্জিত মিছিল গুটি গুটি পায়ে বাপ্পার মহল এবং টাকার মহলের মাঝখান দিয়ে এগিয়ে চলেছে। আপনারা এগিয়ে আসুন, এগিয়ে এসে পার্থ ভৌমিককে আশীর্বাদ করুন, যাতে বিশে মে যে নির্বাচন, সেই নির্বাচনে ব্যারাকপুর থেকে আমরা একজন সৃজনশীল মানুষ, নাট্য জগতের মানুষ, একজন রহড়া রামকৃষ্ণ মিশনে।